নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পরে আবার বাগানের একটা ভিডিও নিয়ে এলাম। অনেকদিন বাগানের ভিডিও বানানো হয়নি বা বাগানের কোনো লং ভিডিও আসেনি, তাই অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, কেউ জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিসেম্বরের শেষের দিকে অ্যাডিনিয়াম গাছগুলোকে আমি কেটে দিয়েছিলাম, সেগুলো আবার নতুন ব্রাঞ্চ এসছে। দেখুন বন্ধুরা, এই বাগান বিলাসটা দেখে কারো কিছু মনে পড়ছে বন্ধুরা? এটা আমার সেই মৃতপ্রায় বাগান বিলাস, যেটা একদম মারা যাওয়ার মতো হয়ে গিয়েছিল, সেখান থেকে এই জায়গায় এসছে, আবার বেঁচে উঠেছে, সুন্দরভাবে গ্রোথ হয়েছে, আবার নতুন ফুলও চলে এসছে এর মধ্যে। একটু আগে যে চারাগুলো দেখালাম ওগুলো আসলে বাগান বিলাসের কিছু ডাল কেটে লাগিয়েছিলাম, সেগুলো নতুন ব্রাঞ্চ এসছে। এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডাইহ্যান্থাস। ডাইহ্যান্থাসকে সারা বছর ফুল পাওয়া যায় ডাইহ্যান্থাস থেকে, যদি আপনারা ঠিকভাবে রাখতে পারেন যত্নে। ডাইহ্যান্থাস ফেব্রুয়ারি মাসে খুব ঝাঁকড়া হয়। এর ফুলগুলোকে আপনাকে পিঞ্চিং করে দিতে হবে, যেগুলো শুকনো ফুল সেগুলোকে আপনাকে তুলে দিতে হবে, সেগুলো রাখলে কিন্তু গাছ গ্রোথ হবে না। আর যদি আপনারা চান গাছ থেকে নতুন বীজ নিতে, তাহলে আপনারা শুকনো ফুলগুলো রাখতে পারেন, এগুলো দিয়ে আপনারা বীজ তৈরি করতে পারেন। আমার একটা ডায়ান্থাসের পিঞ্চিং কমপ্লিট, আর একটা ডায়ান্থাসের পিঞ্চিং চালু চালু করব। আর একটা জিনিস বলে রাখি, ডায়ান্থাস জল খুব পছন্দ করে। একে যদি সারা বছর রাখতে হয়, একে কমপক্ষে প্রতিদিনে দুবার করে জল দিতে হবে, ভালো করে ডুবিয়ে, ভালো করে ভিজিয়ে জল দিতে হবে। আপাতত আমার গাছগুলোর পিঞ্চিং কমপ্লিট হয়ে গেছে, প্রতিটা গাছ আমি পিঞ্চিং করে দিয়েছি। এই গাছটাতে দেখুন বন্ধুরা কত কুঁড়ি এসেছে, একদম গাছ ভর্তি হয়ে কুঁড়ি এসছে। যখন ফুল হবে একদম সাজানো ফুলদানির মতো লাগবে। জবা গাছটা দেখুন বন্ধুরা, একদম ছোট্ট গাছ, কিন্তু গাছ ভরে কুঁড়ি এসছে, একদম গাছ ভরে কুঁড়ি রেডি। একটা একটা করে ফুল ফুটছে, একটা ফুল ফুটে ঝরে পড়ছে আর একটা নতুন ফুল আবার আসছে। এদিকে এই গাছটাও তো একদম মারা যাওয়ার মতো হয়ে গিয়েছিল, কিন্তু সেটা আবার ভালো করে কচিয়ে উঠেছে, সুন্দর নতুন পাতা এসছে, নতুন কুঁড়ি ঠেলছে। এরকমভাবেই গাছগুলোকে রেখেছি। কিছু গাছ মারা যাচ্ছিল, সেগুলো আবার বেঁচে উঠেছে। কিছু গাছ দেখা যাচ্ছে এখন আবার তার গ্রোথ কমে গেছে, মারা যাওয়ার মতো হয়ে এসছে, সেগুলোকে ভালো করে ট্রিটমেন্ট করা চলছে। এদিকে ড্রাগনের কন্ডিশন দেখুন বন্ধুরা, ড্রাগন গাছের আর কিছুদিন পরে আবার ড্রাগনে ফল আসতে চলেছে, আপনাদের দেখাবো সেগুলো সব কিছুই নতুন ভিডিওতে। আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।